আমরা আর কথা বলতে পারতেছি না স্যার।
এটা তো হাইকোর্ট, এটা মহামান্য high court.
sir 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 শুনেন স্যার, স্যার আমি রিকোয়েস্ট, স্যার আমার কথাটা শুনেন স্যার, আমার রিকোয়েস্ট হচ্ছে যে এটা যে আমরা আর এখানে বসে মানে পারতেছি না, আপনাদের সাথে আর কথা বলতে পারতেছি না।
আচ্ছা, আপনাদের বক্তব্য আমরা জানাচ্ছি জেলা।
জেলা প্রশাসন যদি মহোদয় এখানে আসে, স্মারকলিপি দেয়, তারপরে এখান থেকে পুরো রাস্তা ট্রেন দুইটাই ছাড়ি দিব। এর আগে আমরা এক চুলো এখানে উঠবো না, আমরা এখানে ইফতার করবো, এটাই ফাইনাল। স্যার আর কথা বলতেছি না আমরা, আর আমরা কথা বলবো না স্যার।
আমি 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 তো আচ্ছা,
এবার যদি জেলা প্রশাসন জনগণের কষ্ট বুঝে, জেলা প্রশাসন যদি জনগণের কষ্ট বুঝে, তাইলে শোনেন শোনেন শোনেন, আমি আপনারা বলি, জেলা প্রশাসন যদি জনগণের কষ্ট বুঝে তাহলে উনি এখানে আসবে,
আমি তো জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট না, জেলা প্রশাসনের ম্যাজিস্ট্রেট হিসেবে, জেলা প্রশাসনের সর্বোচ্চ প্রতিনিধি হিসেবে আমি
স্যার স্যার আপনি আর জেলা প্রশাসন ভিন্ন, আপনি উনি আপনার পাঠাইছে।
তাহলে উনি এখানে আসবে।
আমি হচ্ছে জেলা প্রশাসন, আমি জেলা প্রশাসনের অংশ।
দেখেন আমাদের, আপনারা এতক্ষণ কইছিলেন
আমি হচ্ছে আমার অফিস এই ষোলশহর স্টেশনে, মেট্রোপলিটন এরিয়ার মধ্যে প্রতিনিধি এই এরিয়ার জন্য আমি আমি
আমাদেরটা আমরা বুঝতেছি, ওনারা আমাদেরকে বলতেছে অফিসে যেতে কেন যাব, ওনারা সবাই এখানে আসবে, আমাদের সঙ্গে আসবে, আমরা যাব না কোথাও।
আমি
ঠিক ঠিক ঠিক।
আমাদের মাঝখানে আছে, আমরা রোজা রেখে
আচ্ছা, আমি বলছি যে কি আচ্ছা আচ্ছা, আমি
না, আপনি অনেক কথা, আমরা রোজা রেখে যদি এখানে আসতে পারি, আপনাদের যিনি প্রধান আছে ওনাকে এখানে আসতে বলেন, আমরা এখানে কথা বলবো।
একটা
লাস্ট কথা আমি বলি,
জেলা প্রশাসনের, আমি বলি এই মহানগরের মধ্যে এই চাঁদগাঁও এলাকার এসিলেন্ট হচ্ছে জেলা প্রশাসনের প্রতিনিধি। এই এরিয়ার মধ্যে ডেজিগনেটেড প্রতিনিধি হচ্ছেন এসিলেন্ট চাঁদগাঁও।
আমি আপনারে বলি, শোনেন,
এই এরিয়াতে যা অসুবিধা হবে জেলা প্রশাসনের পক্ষে আমি কথা বলবো।
আমি বলি জেলা প্রশাসক, আমি বলি জেলা প্রশাসক,
কথা বুঝতে পেরেছেন?
আমরা বিশ্বাস করি না।
দাঁড়াও দাঁড়াও, জেলা প্রশাসক, দাঁড়াও দাঁড়াও, জেলা প্রশাসক যতক্ষণ না আসবে এক ইঞ্চিও নড়বো না, এটা হচ্ছে কথা।
আমি আপনাকে আমাদের 6 দফা সম্বন্ধে একটু অবগত।
এবার আপনি শুনেন, আমি বলি,
এটা তো ভাইয়া, তাহলে এটা তো আপনারা কথা শুনতেও যাচ্ছেন না, এটা তো কথা শুনতে যাচ্ছেন, এটা তো আলোচনার বিষয় হলো না।
আমরা শুনেন, আমরা দরকার হলে
আমরাও ক্লান্ত।
আমাদের আন্দোলন হচ্ছে, আমরা কথা শুনেন, আমাদের আন্দোলন হচ্ছে,
আমরা
আমি স্যার, আমি
এটা তো আবেগের কথা না, এটা তো অযৌক্তিক কথা হয়ে গেল।
আমাদের আন্দোলন হচ্ছে
আপনি যদি ওনারা এখানে আসতে পারতেন,
এটা তো এটা এটা অযৌক্তিক, এটা অযৌক্তিক কথা হয়ে গেল। এটা ভাইয়েরা ভাইয়েরা ভাইয়েরা, এটা অযৌক্তিক কথা হয়ে গেল।
আমরা আপনার সাথে কোনো কথা বলবো না।
আমরা তো শুনতে চাই।
আমি বলি, আমাদের প্রিন্সিপাল স্যারকে, স্যার আপনি কয়বার দফা দিয়ে, কারিগরি শিক্ষা বোর্ডে স্মারকলিপি পাঠিয়েছেন এটা বলেন। আপনি স্যার, আমি বলি,
বয় না।
এ রে বসো রে, এ বসো, এ বসো, এই বসো। মারে মারে বেগুন দেখি।
আপনাদের দুজনের কাছে রিকোয়েস্ট, আপনার স্যার আমাদের রিকোয়েস্ট এটাই স্যার, আমি বলি স্যার, রিকোয়েস্টটা হচ্ছে যে আমরা স্যার এখানে জেলা প্রশাসন মহোদয় যদি আসি, লিখিতভাবে আমাদেরকে স্মারকলিপি না দেয়, আমরা এখান থেকে আমরা এখান থেকে যাবো না, আমরা ইফতার এখানে করবো।
আমরা ইফতার এখানে করব, আমরা রোজা থাকি আন্দোলন। উনি এখানে কেন আসতে পারবে না? উনি তো স্টুডেন্ট ছিল আমাদের অধীন। কাজে থাকলে এখানে আসতে পারবে না। আমরা এখানে কেন আসতে হবে?
আচ্ছা, আমার মনে হয় পুলিশ প্রশাসন এবং জেলা প্রশাসন থেকে যে কথাগুলো বলছে এগুলা শোনো, এই শোনো, তোমাদের এই যে কয়দিন আগে আমাদের 29শে জানুয়ারি আমাদের শিক্ষকদের কথাটা শোনো না, আমাদের শিক্ষকদের যাতে জয়েন না করতে পারে এই জন্য কোর্টে রিট করছে এবং কোর্টে এটা স্থগিতাদেশ আনছে। শোনো, আমাদের সচিব এবং ডিজি স্যার ওই স্থগিতাদেশের বিরুদ্ধে আবার ওই কোর্ট থেকে একদম ওই প্রধান বিচারপতি ওইটা সুবিধা আছে, পরে শিক্ষকরা জয়েন করছে। আমি গতকাল অনলাইনে মিটিং হয়েছে, স্যার বলছে যে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন এবং এটা কোর্টের রায় অবজারভেশনের জন্য একটু অপেক্ষা করা লাগবে।
Sir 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 sir
কোর্টের রায়টা, কোর্ট তো স্বাধীন, কোর্টের রায়টা আমরা ইচ্ছা করলে রাতারাতি এই রায়টা আনার পরে তারপরে এবারে পদক্ষেপ নেব।
sir, এখানে মেইনলি সমস্যা স্যার, আপনারা এখানে থাকি লাভ নাই যতক্ষণ আমাদের দাবি পূরণ হবে না,
এবার আমি বলি,
কোর্ট
যতক্ষণ আমাদের দাবি পূরণ হবে না ততক্ষণ আমরা রাজপথ থেকে উঠবো না, যাব না।
জেলা প্রশাসনকে আমরা সুযোগ দিব, এই দাঁড়াও, দাঁড়াও, আমি বলি।